ক্লাইমেট চ্যানেলের স্টুডিও থেকে আপনাদেরকে আমি কাজী সাফায়েতুল ইসলাম তুর্য শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কমিউনিটি হেলথ। সাধারণত এই স্টুডিও থেকে আমরা আলোচনা করি কমিউনিটির হেলথ নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা এবং এর সমাধান খোঁজার চেষ্টা করি। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষকে, কমিউনিটির মানুষজনকে এখানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাই এবং আমরা কমিউনিটি হেলথ নিয়ে আলোচনা করে থাকি। আজকে এমনই একটা সমস্যা নিয়ে, কমিউনিটির সমস্যা নিয়ে আলোচনা করব, হেলথ ইস্যু, সেটা হচ্ছে গিয়ে ডিমেনশিয়া। এই রোগটা বা অন্যরা অন্যভাবে চিনেন অ্যালজাইমার্স। তো ডিমেনশিয়া আসলে কি? বাংলা ক্যানাডিয়াতে Canada তে আসলে দেখা গেছে প্রায় পাঁচ লক্ষ বেশি অধিক মানুষ ডিমেনশিয়া নিয়ে ভুগছেন। কিন্তু এই রোগটা নিয়ে কমিউনিটিতে অনেক ধরনের মিথস আছে, স্টিগমা আছে, কুসংস্কার আছে। আমাদের নিজেদের Bangladeshi কমিউনিটি তারাও কিন্তু এই এই রোগ থেকে মুক্ত না। কিন্তু আমরা এই এই সম্পর্কে অনেকে ধারণা কম কিংবা ডায়াগনোসিস করি না। সেটা শুধু আমাদের কমিউনিটি না, সব ধরনের ইমিগ্রেন্ট কমিউনিটিতে নিয়ে একই অবস্থা। আজকে আমাদের স্টুডিওতে এসেছেন সেলিনা সিদ্দিকী। সেলিনা সিদ্দিকী একজন কেয়ার গিভার। উনি কমিউনিটিতে কাজ করেন, বিভিন্ন মানুষের সাথে ওনার ওঠা বসা এবং বিভিন্ন ডিমেনশিয়া রোগীদের সাথেও ওনার ওঠা বসা। কিন্তু উনিও আমাকে প্রশ্ন করেছেন, আসলে আমি তো এই সম্পর্কে বিস্তারিত ভালো জানি না, তাহলে আমি কিভাবে কাজ করব? তো আমরা আপনাদের পরিচয় করে দিচ্ছি সেলিনা সিদ্দিকীর সাথে।
হ্যাঁ তুর্য, ধন্যবাদ। আসলে কাজ করতে যেয়ে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হই, কারণ যেহেতু আমি ডাক্তার নই, এই ফিল্ডে আমার খুব একটা অভিজ্ঞতা নেই। তো যার কারণে আজকে তোমাকেই জিজ্ঞেস করতে চাচ্ছি যে ডিমেনশিয়াটা কেন হয়, ডিমেনশিয়া কি, আহ, এটার থেকে পরিত্রাণের কোনো উপায় আছে কিনা, সে নিয়ে যদি একটু বলতে আমাদের।
হুম হুম হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। ডিমেনশিয়া কি, এটা নিয়ে আমাদের অনেকেরই কিন্তু মিথ আছে। যেমন বলে থাকে যে মেমোরি লস, যে ভুলে যায়, এবং ভুলে যাওয়াটা বয়সের সাথে সাথে এটা সম্পর্কযুক্ত এবং এটাই ডিমেনশিয়া। আসলে এটা ডিমেনশিয়া না। ডিমেনশিয়া হলো যখন আমাদের ব্রেইন সেলের ড্যামেজ হয়। ব্রেইনটা আমাদের কীরকম, বিভিন্ন ব্রেইনের বিভিন্ন অংশ থাকে এবং এগুলো বিভিন্ন অংশ আমাদের বিভিন্ন কাজ করে থাকে। মেমোরি মেমোরির সাথে যুক্ত, থিঙ্কিং প্রসেসের সাথে যুক্ত, প্রবলেম সলভিংয়ের সাথে যুক্ত, বিহেভিয়ারের সাথে যুক্ত।
হুম হুম হুম।
এখন এই জায়গায় যে বিভিন্ন এরিয়াতে, ব্রেনের যে বিভিন্ন এরিয়াগুলো আছে, যে জায়গাগুলোতে ড্যামেজ হয়, এইগুলোর সমন্বয়ে যে সিমটম বা লক্ষণগুলো প্রকাশ পায় সেটাই হচ্ছে ডিমেনশিয়া। এখন ডিমেনশিয়া কেন হয়? বয়সের কারণে যে হবে ডিমেনশিয়া তা না, অল্প বয়সে ডিমেনশিয়া হয়, বয়সের সাথে সাথে মেমোরি লস হয়, যেটা ট্রু, সেটা একেবারে যে ডিমেনশিয়া হবে তা না। তো ডিমেনশিয়া যেটা হবে সেটা হলো গিয়ে যে সেলটা, ব্রেন সেলটা যে ড্যামেজ হলো, যার ফাংশন ছিল মেমোরি, যার ফাংশন ছিল বিহেভিয়ার, যার ফাংশন ছিল থিঙ্কিং প্রসেসে, প্রবলেম সলভিংয়ে, ল্যাঙ্গুয়েজে, তো ওই জায়গাগুলো যখন ব্রেন সেল এফেক্টেড হয়, বিশেষ করে স্ট্রোক হলে, তখন ওই ব্রেন সেলের মধ্যে অক্সিজেন সাপ্লাই কমে যায়, তখন ব্রেনগুলো মরে যায়।
হুম হুম
এবং শুধু তাই নয়, ব্রেন সেলের সাথে একটা ব্রেন সেলের সাথে আরেকটা ব্রেন সেলের যে কমিউনিকেশন, তার মাঝখানে কিছু কিছু প্রোটিন জমা হয়, ফলে কমিউনিকেশনে বাধা হয়। এখন আমি যদি একটা জিনিস চিন্তা করছি যে আমি দাঁড়াবো, এখন দাঁড়াতে গিয়ে যে আমি ইনিশিয়েটিভটা নিব, আমার মাসেলগুলোকে যখন আমি বলবো ব্রেন থেকে যে দাঁড়াও, ওই কমিউনিকেশনে বাধা।
হুম হুম
সো ডিমেনশিয়া হচ্ছে প্রবলেম যেটা হচ্ছে ব্রেন সেলগুলো ড্যামেজ হয়ে যাওয়া, ফলে আমাদের ওভারঅল কিছু সিমটম বা লক্ষণ বের হয়।
আচ্ছা, তো ডিমেনশিয়ার মোটামুটি প্রাথমিক লক্ষণগুলো কি, এই সম্পর্কে যদি কিছু বলতে আমাদের।
আচ্ছা, প্রাথমিক লক্ষণগুলো এখানে আসলে দশটা ওয়ার্নিং সাইন আছে। একটা ওয়ার্নিং সাইনে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে মেমোরি বা স্মৃতিশক্তিটা একটু পরিবর্তন হয়।
হুম
যেমন আপনি এখন দশ এক বছর আগের কথা ভুলে গেছেন, কারোর নামটা মনে করতে পারছেন না, এটা ডিমেনশিয়া না। এই মুহূর্তে আমি একটা কাজ করলাম আর এই মুহূর্তে ভুলে গেলাম, সেই যে চেঞ্জটা হলো সেটা একটা ডিমেনশিয়ার লক্ষণ।
হুম হুম
দ্বিতীয়ত দ্বিতীয়ত দ্রুত ভুলে যাওয়া, খুব ফ্রিকোয়েন্টলি ভুলে যাওয়া।
আচ্ছা, দ্রুত ভুলে যাওয়া। হুম হুম
দ্বিতীয়টা হচ্ছে গিয়ে আমার খুব ফ্যামিলিয়ার টাস্ক, যেমন আমি আপনি ডাল রান্না করছেন, কিন্তু আপনি জানেন না, এখন বলছেন যে কীভাবে ডাল রান্না করতে হয়, এটা হচ্ছে ফ্যামিলিয়ার টাস্ক। কাপড়টা কীভাবে পরতে হবে আমি জানি না, এটা হচ্ছে ডিমেনশিয়া। এখন আপনি যদি বলেন যে আমি দু বছর আগে ওই শাড়িটা এভাবে পরেছিলাম, তাহলে ওটা ডিমেনশিয়া না, যে ফ্যামিলিয়ার টাস্কগুলো আমি ভুলে যাই।
আচ্ছা আচ্ছা,
তৃতীয়ত আমরা যেটা বলছি সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বা কমিউনিকেশনে। আমি প্রায়শই, যেহেতু আমি ডিমেনশিয়া পেশেন্ট নিয়ে কাজ করি, যদি বলি how are you, তুমি কেমন আছো, সে বলছে একটুখানি থেমে যে আমি আকাশে ঘুরে ঘুরছি। অর্থাৎ কি না, আমি তাকে প্রশ্ন করেছি how are you, আর সে বলছে আকাশে ঘুরছি। তার কমিউনিকেশন একটা বাধা, মানে এক্স্যাক্টলি সে উত্তরটা দিতে পারছে না, কারণ তার কিছু যে ভালো আছে কথাটা বলবে সেই ওয়ার্ডিংটা তার মধ্যে নাই, সে শব্দগুলোকে সে খুঁজে পাচ্ছে না।
গ্যাপ, কমিউনিকেশন গ্যাপটা হয়ে গেল। হুম হুম
এটাও কিন্তু ডিমেনশিয়ার একটা লক্ষণ।
আচ্ছা।
আরও আছে এর মধ্যে আমি যেটা বলি যে টাইম প্লেস। আমি প্রায়শই শুনি একজন এসে বলল যে এখন তো তোমার খাবারের সময় হয়েছে দুপুরবেলা, ও খুব উত্তেজিত হয়ে বলছে এখন রাত, আমি ঘুমাতে যাব। ওটাও একটা ডিমেনশিয়ার লক্ষণ। এরকম আরও আমাদের আরও কিছু লক্ষণ আছে খুবই ইন্টারেস্টিং, যেটা আমাদের জানা খুবই দরকার। সেটা হচ্ছে গিয়ে মিসপ্লেসিং করা। মিসপ্লেসিং করা যেমন আমি দেখছি যে আমার বইটা বইটা আমি ফ্রিজের ভিতর ঢুকিয়ে রাখলাম,
হুম হুম হুম
এরকম কিন্তু মিসপ্লেসিংগুলো হয়। এটাও কিন্তু কারণ আমি জানি না এক্স্যাক্টলি আমি আসলে কোথায় রাখবো, আমার ব্রেইন সেগুলো কাজ করছে না, এটাও ডিমেনশিয়া। তারপরে মুড, আপনি এখন আমি একটা আপনাকে এমন একটা কথা বললাম, আপনি একটু রেগে গেলেন, এটা কিন্তু খুব স্বাভাবিক প্রসেস, এটা ডিমেনশিয়া না। ডিমেনশিয়া হচ্ছে গিয়ে কোনো কারণ ছাড়া, এনভায়রনমেন্টের কোনো কারণ ছাড়া একটা শব্দতেও সে খুব বিরক্ত হচ্ছে, রেগে যাচ্ছে, আপনাকে অনেক সময় তেড়ে আসছে, মারবে, এটাও কিন্তু ডিমেনশিয়ার লক্ষণ।
আচ্ছা। হুম হুম
আর আরেকটা জিনিস হয়, প্রায়শই যেটা হয় সেটা হচ্ছে ডিমেনশিয়ার, আপনি একটা কাপ, আপনি চা খেয়েছেন, সে কাপটা কোথায় রাখবে, সে তাকে যদি বলেন টেবিলে রাখো, সে টেবিলটাকে খুঁজে পাচ্ছে না, তার কাছে টেবিলটাকে চেঞ্জ হয়ে যাচ্ছে, স্পেসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরকম আমার কাছে একজন আসছেন, ওনাকে যখন একটা লেখা পড়তে দিলাম, সে বলছে যে আমার অক্ষরগুলো নাচতেছে।
হুম।
এটাও কিন্তু ডিমেনশিয়ার একটা লক্ষণ। তাহলে ব্রেইনের বিভিন্ন পার্টে এই জিনিসগুলো হয়। একজন আছে যে কাপড় পরতে জানছে না, উনি জানে না কাপড়টা কিভাবে পরতে হবে, এটাও কিন্তু ডিমেনশিয়া।
আচ্ছা, যেমন আমার কথাই বলি, সেটা হচ্ছে একবার আমি ভুল করে আমার চাবিটা ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম।
জি জি জি
এটা নিশ্চয়ই আমার ডিমেনশিয়া না, ছোটখাটো ভুল।
না, এই ধর না, ছোটোখাটো ভুল এগুলো ডিমেনশিয়া না, যেটা যদি আপনি ফ্রিকোয়েন্টলি করেন, যে আপনি প্রায়শই করছেন, এভরি শুধুমাত্র চাবি না, অন্য কিছু যে আপনি ফ্রিজে রাখছেন বা অন্য ইনঅ্যাপ্রোপ্রিয়েট প্লেসে রাখছেন, সেটাই ডিমেনশিয়া হবে।
হুম হুম হুম।
আর যদি আমি কোনো স্ট্রেসে থাকি, আমার কোনো টেনশন আছে, আমি কোনো ডিপ্রেশনে আছি, তো সেক্ষেত্রে আমি অনেক সময় আমাদের নর্মাল টাস্কগুলো করতে পারি না, সেটা কিন্তু ডিমেনশিয়া না। এটা কিছু পার্থক্য আছে ডিমেনশিয়ার সাথে, কিছু পার্থক্য।
আচ্ছা,
যেমন আরেকটা ঘটনা আপনাকে বলি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে পার্থক্যের জায়গাগুলো কোথায়। আপনি একটা শব্দ কিং কর্তব্য বিমূঢ়, আপনি মনে করতে পারছেন না, এটা কিন্তু ডিমেনশিয়া না। কি
এটা খুব কঠিন শব্দ আসলে, কিং কর্তব্য বিমূঢ়, তিনটা ওয়ার্ডকে নিয়ে একসাথে একটা শব্দ, তো আসলেই এটা কঠিন।
এরকম সে না, সেটা ডিমেনশিয়া না। কিন্তু আপনি যদি বলেন যে স্কাই, আকাশ, আমি এটাকে মনে করতে পারছি না, তাহলে এটাকে আমরা বলবো যে অবশ্যই এটা ডিমেনশিয়ার মধ্যেই পড়ছে।
হ্যাঁ, এটা পড়তে পারে। হুম। আচ্ছা, ডিমেনশিয়া প্রতিরোধের কোনো ব্যবস্থা আছে কিংবা ব্যাপার আছে যে এটাকে প্রতিরোধ করা যায়? আমরা যদি শুরু থেকে কতগুলো নিয়ম মেনে চলি তাহলে কি সম্ভব?
অবশ্যই এই ডিমেনশিয়ার ব্যাপারটা হচ্ছে গিয়ে কিছু গবেষণায় দেখা গেল যে যারা ধরেন যারা প্রতি সময় কোনো রিড করছে, কোনো কিছু পত্রিকা পড়ছে, ম্যাগাজিন পড়ছে বা পড়াশোনায় থাকছে, কগনিটিভ ফাংশন, কগনিটিভ ব্রেনকে ইউটিলাইজ করছে, সেক্ষেত্রে দেখা যায় যে ডিমেনশিয়াটা অনেক পরে আসে, বা আমি ডিমেনশিয়াকে ধরে রাখতে পারি বা আমার প্রগ্রেসটা কম হয়।
হুম। আচ্ছা,
এখন কেউ যদি ওভারওয়েট থাকে, ফিজিক্যালি কেউ যদি ইনঅ্যাক্টিভ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ডিমেনশিয়ার রিস্ক এগুলো, তো সেই জায়গাগুলোকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারি।
তার মানে হচ্ছে আমরা যদি অ্যাক্টিভ লাইফ লিড করি, কারণ এখনো Bangladesh এ আমি দেখি টেলিভিশনে অনেক বুদ্ধিজীবী আসেন যাদের বয়স পঁচাশির উপরে, নব্বইয়ের কাছাকাছি, কিন্তু তারা ফ্লুয়েন্টলি কথা বলছেন, খুবই বুদ্ধিদীপ্তভাবে প্রত্যেকটা জিনিস পর্যালোচনা করছেন।
জি জি
কিন্তু অনেক সত্তর বছরের মানুষ, তিনি কথা বলতে জড়িয়ে যাচ্ছে তার, তিনি হয়তো জিনিসটাকে ঠিক মতো ফেস করতে পারছেন না, কথার উত্তর দিতে পারছেন না। এটা কি পরিবেশ, পরিস্থিতি এবং নিজস্ব ব্যক্তি জীবনযাপনের উপর নির্ভর করে অনেকটা?
অবশ্যই। সেটা যদি আমাদের একটা, আমরা যদি খুব অ্যাক্টিভ থাকি, আমরা দেখা গেছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যারা করছেন, যাদের ডায়াবেটিক থাকে তারা যদি সেটা কন্ট্রোল করতে পারছেন, হাইপার টেনশনটা কন্ট্রোল করতে পারছেন, অবেসিটি বা যেটা আমরা ওয়েট ওভারওয়েট হয়ে গেছে সেটাকে কন্ট্রোল করতে পারছেন, এইগুলোকে কিন্তু আমরা কন্ট্রোল করে ডিমেনশিয়াটাকে আমরা প্রিভেনশন করতে পারি।
হুম
তাছাড়া কিছু জিনিস আছে যেগুলো আমাদের কন্ট্রোলের বাইরে, বয়সটা একটা কন্ট্রোলের বাইরে, জিন একটা কন্ট্রোলের বাইরে, সে সেইগুলো আমাদের কিছু বাইরে আছে যেগুলো আমাদের কন্ট্রোল করা সম্ভব নয়।
হুম।
তবে লাইফস্টাইল চেঞ্জ করে, মডিফিকেশন করে আমরা ডিমেনশিয়া প্রিভেনশন করা যেতে পারে এবং এ নিয়ে অনেক গবেষণা হচ্ছে। সেটা দেখা গেছে যে গবেষণার যে বিভিন্ন ধরনের ইন্টারভেনশন নেওয়া হয়েছে সেগুলোর সুফলও পাওয়া গেছে।
তো ডিমেনশিয়াটা কি জেনেটিক কোনো ব্যাপার?
জেনেটিক ব্যাপার আছে, তবে আমাদের আরও বেশি যেগুলো বলেছি যে ডায়াবেটিসটা কন্ট্রোল রাখতে হবে, হাইপার টেনশন কন্ট্রোল রাখতে হবে, ওভারওয়েটটা কন্ট্রোল রাখতে হবে, এনভায়রনমেন্টের সাথে এনভায়রনমেন্টটা ভালো হতে হবে, হেলদি হতে হবে, ফুড বিশেষ করে আমাদের ডায়েট, নিউট্রিশন, এইগুলোকে এইগুলো নিয়ে আমাদের সচেতনতা থাকতে হবে।
ফুডের সাথেই সকল অসুখ জড়িত, তাই না?
জি জি
তো আমাদের প্রত্যেকটা জিনিস বুঝে শুনে খেতে হবে, পরিমিত ব্যায়াম করতে হবে, টাইমলি ঘুমোতে হবে, এক্সারসাইজ করতে হবে। এগুলো যদি আমরা নিয়মিত করি তাহলে আমাদের স্বাস্থ্যটাকে আমরা ভালো রাখতে পারবো এবং আশা করছি তাহলে অন্তত ডিমেনশিয়া অতি দ্রুত আমাদেরকে কাবু করতে পারবে না।
হুম জি
এ বিষয়ে তোমার মতামত কি?
না না অবশ্যই আমরা যেটা বলেছি লাইফস্টাইলটা যদি আমাদের হেলদি হয় তাহলে আমরা অনেক রোগ থেকে, শুধু ডিমেনশিয়া না, অনেক রোগ থেকে আমরা সেটা থেকে মুক্ত থাকতে পারবো। অ্যাংজাইটি, ডিপ্রেশন যদি আমাদের কম হয় সেখান থেকে ওটাও কিন্তু একটা ডিমেনশিয়ার একটা রিস্ক ফ্যাক্টর ডেভেলপ হওয়ার।
হুম
তবে আমাদের একটু কথা বলতেই হয় যে আমাদের কমিউনিটি নিয়ে এই যে আমি সাইনগুলো বলেছি, এগুলোকে কিন্তু আমরা প্রথমে ইগনোর করি। এই সাইনগুলোকে আমরা বলছি যে বয়সকালে এগুলো হবেই, আসলে বয়সকালে না, সেটা যে ডিমেনশিয়া ডেভেলপ করছে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই না, আমরা আইসোলেটেড করে রাখি বা আইসোলেশন করে রাখি। আমাদের যাদের সিনিয়র আছেন তাদের এই ধরনের সমস্যা হলে তারপরে আমরা এটা নিয়ে কারোর সাথে পরামর্শ নিতে চাই না, লোকের সাথে কথা বলতে চাই না, আমাদের নলেজ খুব কম।
আমরা লজ্জা পাই কি?
অবশ্যই
পরিবারে কারো যদি ডিমেনশিয়া হয় সেক্ষেত্রে কি আমরা লজ্জা পাই?
আমরা সেটাই বলি যে, যে ভুলে যাচ্ছে, আমার বাবা ভুলে যাচ্ছে, আমার মা ভুলে যাচ্ছে, বেফাস কথা বলছে, আসলে এগুলো কিন্তু ডিমেনশিয়ার লক্ষণ।
হুম হুম।
আমরা কিন্তু এটাকে প্রগ্রেস হতে দিই, মানে আমরা কিন্তু এটা অনেক দেরি করে নিয়ে যাই এবং এটা যাতে প্রচার না হয়, পরিবারের ডিমেনশিয়া হয়েছে, আলঝাইমার্স হয়েছে, এটাতে প্রচার না হয়, সেটাও কিন্তু আমরা লুকিয়ে রাখার চেষ্টা করি।
আচ্ছা,
যে সাপোর্ট দেওয়ার থেকে, কমিউনিটিতে সাপোর্ট দেওয়ার থেকে, সাপোর্ট পেলে কিন্তু এটাকে কিন্তু প্রগ্রেসটাকে আমরা ধরে রাখতে পারবো অনেক সময় ধরে।
আচ্ছা,
যেটা পাঁচ বছরে যাতে খারাপ হওয়ার কথা ছিল, সেটা আমার দশ পনেরো বছরেও কিন্তু এক ধরনের ডিমেনশিয়া স্টেজটা থাকবে।
স্টেবল অবস্থানে থাকতে পারবে।
জি।
তো আমার মনে হয় ডক্টর তুর্য, আজকে আমরা ডিমেনশিয়া নিয়ে আমার দিক থেকে আমি অনেক প্রশ্ন করেছি, এবার তোমার নিজের কি বলার আছে কমিউনিটির জন্য?
আরেক আমরা আরেকটা জিনিস বলতে চাই যে ডিমেনশিয়া নিয়ে কিন্তু আসলে ওষুধ দিয়ে ডিমেনশিয়া বিহেভিয়ার কন্ট্রোল করা বা এই এইগুলো কিন্তু তার থেকে কিন্তু এই ওয়েস্টার্ন কমিউনিটি কিন্তু ফোকাস করছে নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট, অর্থাৎ ওষুধ ছাড়া কীভাবে ভালো করা যায়, সেটা কেমন করে ভালো করা যায়, কিভাবে আমরা মেন্টাল হেলথ থেরাপি, যেটা আমরা বলি emotional therapy, physical therapy, social therapy, intellectual therapy, spiritual therapy, এইগুলো দিয়ে কিন্তু আমরা আজকাল ট্রিটমেন্ট করছি এবং অনেক ভালো সুফল পাচ্ছি এবং ডিমেনশিয়াটাকে আমরা প্রগ্রেসটাকে ধরে রাখতে পারছি যাতে কম হয়।
আচ্ছা,
এবং এগুলো এইখানে Canada, আমেরিকাতে, ইউরোপে এই ধরনের থেরাপি, নন ফার্মাকোলজিক্যাল থেরাপি সেগুলো চলছে এবং ওষুধের উপর নির্ভরশীলতা কমছে। এখন কমিউনিটিতে আমরা যদি কমিউনিটিতে মানুষদেরকে সেই সম্পর্কে অ্যাওয়ার করতে পারি এবং ট্রেন আপ করতে পারি, বিশেষ করে কমিউনিটি ওয়ার্কারদেরকে এই নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টগুলো বা থেরাপিগুলো, তাহলে তারা আরও বেশি সুফল পাবেন এবং ডিমেনশিয়া যে পেশেন্ট আছে তাদেরকে সাপোর্ট দিতে পারবেন।
কমিয়ে আনা হচ্ছে। আচ্ছা, তো আমার মনে হয় আজকে আমরা যথেষ্ট জ্ঞান লাভ করলাম ডিমেনশিয়া সম্পর্কে, এবং আমাদের এই অনুষ্ঠানটা তো পর্যায়ক্রমে চলতেই থাকবে, চলতেই থাকবে। কমিউনিটির হেলথের উপরে ভবিষ্যতে আমরা আরও নতুন নতুন সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। আজকে তুমি আমাদের শেষ কি বলতে চাও সেটা বলো।
আমরা কমিউনিটি আমরা কমিউনিটি হেলথ এই ক্লাইমেট চ্যানেল থেকে, স্টুডিও থেকে কমিউনিটি হেলথ নিয়ে আমরা আলোচনা করছি, করে যাব এবং আরও ধরনের সমস্যাগুলো আমরা নিয়ে কথা বলবো। আপনাদের কোনো ধরনের মতামত থাকলে আমাদের ক্লাইমেট চ্যানেলে আপনারা পৌঁছে দিতে পারেন, আমরা সেগুলো নিয়ে ডিসকাস করব। এই বলে আজকে আমাদের এখানে অনুষ্ঠানটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ।